আমরা সাধারণত যখন অসুস্থ হয়ে পড়ি তখন আমরা ডক্টরের কাছে যাই এবং ডক্টর আমাদেরকে মেডিসিন প্রেসক্রাইব করে থাকে। পরবর্তীতে আমরা সেই মেডিসিনটা কনজিউম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে রহমত দেয়, রহমত পায়, তাহলে আমরা সুস্থতা দান করি। It's very true. তেমনি কোরআন করিমের একটা চমৎকার একটা ভার্স আছে, যেটা কোরআন করিমের আল ইসরা সূরার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই আমার এই কোরআন মুমিনদের জন্য শিফা এবং রহমত স্বরূপ। এখন এখানে শিফা বলতে কি বোঝানো হয়েছে? সেটা হিলিংস। লাইক এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব গ্যারান্টি দিয়ে বলছেন তার বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে যে মনে করেন আমরা অসুস্থতা হলে আমরা মেডিসিন নেই, আমাদের অসুস্থতা সেরে যায়, কিন্তু কোনো এক সময় গিয়ে হয়তো বা সে অসুস্থতা আবার আসতে পারে। কিন্তু কোরআনুল করিম হচ্ছে এমন একটা ওষুধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক একটা প্রদত্তকৃত একটা শিফা বা হিলিং, যেটা আপনি এই ওষুধটা যখন কনজিউম করবেন কোরআন করিমকে, তখন আপনার সমস্ত সাইকোলজিক্যাল, মেন্টাল এবং ফিজিক্যাল যে সমস্ত সিকনেস বা উইকনেস আছে সেটা আপনি রিকভার করতে পারবেন, এবং যেটা আর কখনো আপনার আপনি যে অসুস্থতা থেকে উঠে আসবেন বা সেরে আসবেন সেটা আর কখনো দেখা যাবে না। কিন্তু সাধারণত মেডিসিনের ক্ষেত্রে হয় কি, যখন আমরা খাই হয়তো বা অ্যাপারেন্টলি ভালো হয়ে যায়, কিন্তু ইন ফিউচার আবার সে রোগটা হতে পারে। কিন্তু কোরআনুল করিমের ক্ষেত্রে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সেটা শিফা, যেটা একেবারেই মানুষকে পরিত্রাণ দেয়, মুমিনদের জন্য এটা একটা পরিত্রাণ স্বরূপ। সো এখানে শিফা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বোঝাতে চেয়েছেন যে কোরআনুল করিম হচ্ছে এমন একটা আল্লাহর কর্তৃক একটা রহমত বা আল্লাহর বাণী। আমরা যখন কোরআনুল করিমকে প্রপার ওয়েতে আমরা এটা ধারণ করতে পারবো, তখন আমাদের কাছ থেকে সাইকোলজিক্যাল, মেন্টাল, ফিজিক্যাল যে সমস্ত প্রবলেমগুলো আমরা ফেস করছি হিলিং পাবো। সো এই কোরআনের থ্রুতে কোরআনুল করিম নিয়ে আমাদের একটা জিনিস আমরা লক্ষ্য করি, লাইক কোরআনুল করিমকে আমরা মাশাআল্লাহ আমরা সবাই খুব রেসপেক্ট করি, আল্লাহর কোরআনকে, আল্লাহর কিতাবকে আমরা এমন সুউচ্চ স্থানে রাখি, ওখান থেকে নামিয়ে যে কোরআনুল করিমটা ধারণ করতে হবে বা তেলাওয়াত করতে হবে সেটা আমরা ভুলে যাই মুসলিমরা। সো কোরআন করিমকে যদি আপনি শিফা হিসাবে পেতে চান, আপনি যদি আপনার সাইকোলজিক্যাল, মেন্টাল এবং ফিজিক্যাল ওয়েলবিং চান, তাহলে অবশ্যই কোরআন করিমকে আপনার সাথে রাখুন সব সময়। আর এক সপ্তাহ পর রমজানুল করিম শুরু হচ্ছে, রমজান একেবারে আমাদের দ্বার প্রান্তে এসে আমাদেরকে নক করছে। সো এই রমজান নিয়ে আপনার রেজলিউশন কী, এই রমজান নিয়ে আপনার প্ল্যান কী, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Stay tuned for more.